Hi there, welcome to this video. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা যারা নগদ ইউজার আছি, আমরা অনেকেই নগদ সাধারণ অ্যাকাউন্ট ব্যবহার করি, আবার অনেকেই নগদ ইসলামিক অ্যাকাউন্ট ব্যবহার করি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে আপনি এই নগদ সাধারণ অ্যাকাউন্টকে ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করবেন এবং ইসলামিক অ্যাকাউন্টকে কিভাবে সাধারণ অ্যাকাউন্টে রূপান্তর করবেন। সো আজকের ভিডিওটা সকলের জন্য খুবই হেল্পফুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর গাইজ, আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। So let's get start. Well, আমরা প্রথমে আলোচনা করব যে কিভাবে নগদ সাধারণ অ্যাকাউন্টকে ইসলামিক অ্যাকাউন্টে রূপান্তর করবেন। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনি এই কাজটা পুরো মাসের মধ্যে জাস্ট একবারই করতে পারবেন। অর্থাৎ আপনি এক মাসের মধ্যে নগদ সাধারণ অ্যাকাউন্ট থেকে ইসলামিক অ্যাকাউন্ট, ইসলামিক অ্যাকাউন্ট থেকে সাধারণ অ্যাকাউন্ট যেটাই করেন না কেন সেই পরিবর্তনটা একবার করতে পারবেন। বন্ধুরা, নগদ সাধারণ অ্যাকাউন্টকে ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করার জন্য আপনার প্রথমে নগদের যে অ্যাপসটি রয়েছে সেটিকে ওপেন করবেন। আমি অলরেডি আমার যে নগদ অ্যাপস রয়েছে সেটিকে ওপেন করলাম। ওপেন করার পর আপনি নিচে ডান কর্নারে একটা অপশন দেখতে পারবেন আমার নগদ নামে। জাস্ট এই অপশনটাতে যখন ক্লিক করবেন আপনি এখান থেকে আরও বেশ কিছু অপশন দেখতে পারবেন। এই অপশনগুলোর মধ্যে আপনি ওপরে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের ধরন। এখানে লেখা আছে সাধারণ, অর্থাৎ আপনি যেই অ্যাকাউন্টটা ব্যবহার করেন সেই অ্যাকাউন্টের ধরনটা এখানে লেখা থাকবে। আপনি অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইলে এই অ্যাকাউন্টের ধরনের ওপর যখন ক্লিক করবেন এখান থেকে আপনার একটা লেখা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি কি আপনার অ্যাকাউন্ট ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করতে চান, অ্যাকাউন্ট পরিবর্তন করতে পিন দিয়ে কনফার্ম করুন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনি কি আপনার সাধারণ অ্যাকাউন্টটাকে ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করতে চান কিনা। যদি চান সেক্ষেত্রে আপনার যেই পিন নাম্বার রয়েছে নগদের সেটা দিয়ে এখান থেকে নিশ্চিত করুন। যেহেতু আমি এখান থেকে আমার যে সাধারণ অ্যাকাউন্টটা সেটাকে ইসলামিক অ্যাকাউন্টে রূপান্তর করতে চাই, সেক্ষেত্রে আমার যেই নগদের পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা দিয়ে এখানে নিশ্চিত করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমার যেই অ্যাকাউন্টটা সেটা ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন হয়ে গিয়েছে। এখন যদি আপনি চান যে ইসলামিক অ্যাকাউন্টকে সাধারণ অ্যাকাউন্টে পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনি সেমভাবে আমার নগদে ক্লিক করলে আপনি এখান থেকে অ্যাকাউন্টের ধরন, এখন যেহেতু আমার ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করেছি, অ্যাকাউন্টের ধরনের পাশে আপনার লেখা আছে ইসলামিক। এখন যদি আপনি আবার এই ইসলামিক অ্যাকাউন্টকে সাধারণ অ্যাকাউন্টে পরিবর্তন করতে চান, সেমভাবে আপনি অ্যাকাউন্টের ধরনের উপর ক্লিক করলে আপনি এখান থেকে যদি পিন নাম্বার দেন, আপনার যেই নগদের পিন নাম্বারটি রয়েছে সে পিন নাম্বারটি দিয়ে আবারও যদি নিশ্চিত করেন তাহলে আপনার এই ইসলামিক অ্যাকাউন্টটা সাধারণ অ্যাকাউন্টে রূপান্তর হয়ে যাবে। আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আবারও আমি যখন পিন দিয়ে কনফার্ম করলাম তখন আমার যে অ্যাকাউন্টটা সেটা সাধারণ অ্যাকাউন্টে রূপান্তর হয়ে গেছে। এভাবে আপনারা প্রতি মাসে একবার ইসলামিক অ্যাকাউন্ট থেকে সাধারণ অ্যাকাউন্টে এবং সাধারণ অ্যাকাউন্ট থেকে ইসলামিক অ্যাকাউন্টে রূপান্তর করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে লাইক দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।